আমার মাওলা এত দয়ার মাওলা, মাফ করিয়া দিবে। বাজান, এখনো যারা বুঝতে চাও না, এখনো যারা বুঝো নাই, না দুনিয়াতে বাঁচিয়া থাকবা, যদি হাজার বছর বাঁচিয়া থাকতে পারো, আমার তোমার প্রতি কোনো বয়ানও নাই, নাসিহাতও নাই, কোনো অনুরোধও নাই বাবা। যদি দুনিয়াতে না থাকো, আখেরাতের মামলার তদবির করিয়া তারপরে রওনা হও। এখান থেকে আখেরাতের মামলার তদবির করো, তারপরে রওনা হও। কারণ বাজান, যেই মামলার তদবির নাই, ওই মামলার খালাস নাই। আখারে তাকাইয়া দেখো না, তোমারই কত আপনজন তোমার সামনে চলিয়া গেল, তোমার সন্তান তোমার সামনে চলিয়া গেল। এ সন্তান, তুমি তাকাইয়া দেখো না, তোমার বাবা তোমার সামনে তাকে চলিয়া গেল। কত সন্তান তার বাবাকে বিদায় দিয়ে দিল। তুমি একটু চোখটা বন্ধ করিয়া দাও, মাথাটাকে নিচু করিয়া দিয়ে একটু চিন্তা করো, এই মুহূর্তে যদি তোমার বিদায় হয়ে যায়, আজরাইল তোমার দরজায় যদি সিঁড়ি বাজাইয়া বসে, তোমার অবস্থানটা কি হবে? তোমার ছেলে মেয়ে তোমার জন্য কান্নাকাটি করবে। তোমার এত সুখের সংসার, সুখের বাড়ি, সুখের ঘর তোমাকে আর থাকতে দেয় না। তোমাকে এখন ঘর থেকে বাহির করিয়া ফেলাইছে, তিনটা সাদা কাপড় দিয়ে পান মারিয়া ফেলাইছে, মাথার মধ্যে একটা পান মারছে, মাথার মধ্যে একটা পান মারছে, পায়ের মধ্যে একটা পান মারছে। এখন তুই একটু তাকাইয়া দে, তোরে এখন কেমন দেখে যায়। বাজান, একটু চিন্তা কর, তারপরে আমার মাওলার কাছে রওনা হও। মাজার মধ্যে একটা বান, মাথার মধ্যে একটা বান, পায়ের মধ্যে একটা বান, মাজার বান্দে বোঝা গেল রে মন, আর কোন দিন উঠে বসার শক্তি নাই। পায়ের বান্দে বোঝা গেল রে মন, আর কোন দিন হেঁটে চলার শক্তি নাই। মাথার বান্দে বুঝা গেল ওরে মন, আর কোন দিন মাথা নাড়ার শক্তি নাই। দুনিয়ার খেলা শেষ। ওইদিকে মসজিদ থেকে ঘোষণা হইয়া গেল, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।